কেন এই ওয়েটার চুপ করে এসে মেয়েটির চুলের উপরে সুপার গ্লু ঢেলে দিয়ে টেবিলের সঙ্গে লাগিয়ে দেয়? তখন এই মেয়েটি তার প্রেমিকের সঙ্গে কথা বলা এতই ব্যস্ত ছিল যে তার চুলের উপরে সুপার গ্লু ঢেলে টেবিলের সঙ্গে লাগিয়ে দেয়, সে কিছুই বুঝতে পারে না। আর ছেলেটি ওখান থেকে পালিয়ে যায়। এরপর মেয়েটি ফোন রেখে যখন চলে যেতে চায়, তখন দেখে তার চুল সুপার গ্লু দিয়ে লাগানো রয়েছে টেবিলের সঙ্গে। সে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই ছাড়াতে পারে না। তখন মেয়েটি হোটেলের ওয়েটারকে ডাকে, আর ওই ছেলেটি আসে আর তাকে জিজ্ঞাসা করে, কে আমার চুলের উপরে সুপার গ্লু মেরে আটকে দিয়েছে? তোমাদের হোটেলের সিসিটিভি ক্যামেরা চেক করে আমাকে বলো। ওয়েটার বলে, আমি জানি না কে করেছে এই কাজ, আমি তো আমার কাজ করছিলাম, আর এখানকার সিসিটিভি ক্যামেরা অনেক দিন ধরে খারাপ হয়ে আছে, আপনি এখান থেকে যান। তখন এই মিলিটারি এসে বলে, বোন, এই ওয়েটারই তোমার চুলের উপর সুপার গ্লু মেরেছে। তখন মেয়েটি রাগ করে বলে, তুমি আমার সঙ্গে এটা কেন করেছো? লাস্টে ওয়েটার যা বলল তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ওয়েটার বলে, আমি এই কাজ এই জন্য করেছি, আপনি খাবার বিল দেন না কোনোদিনও।